হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। এই যে সকালবেলা চা আর এই যে বিস্কুট, চা বিস্কুটের সাথে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকে হয়েছে শুক্রবার, সকাল সকালে যে তোমাদের সাথে ভিডিও করা শুরু করে দিলাম, বক বক করা শুরু করে দিলাম। এখন এই যে চাটা খাবো, তারপরে একটু বাজারে যাব, বাজারে না একটু মার্কেটে যাব। বন্ধ করে দিলাম। মার্কেটে যাব একটু, চৌরাস্তা পাইকারি মার্কেটে যাব একটু। এখন চাটা নিলাম, একটু রং চা, এটা একটু খাইয়া নেই, তারপরে খাইয়া দেয়া তারপরে মার্কেট মার্কেটে যাব। মার্কেটে যাওয়া তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দুই দিন ধরে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি তো কমতেছে না। পূজা পাইলার কাজ করব কিভাবে, বৃষ্টি কমতেছে না। আবার এই যে অন্ধকার করে ফেলাইছে বৃষ্টি। হুম আবার অন্ধ, বৃষ্টি আর ভাল লাগতেছে না, বৃষ্টি আর ভালো লাগতেছে না, আলা বিরক্ত লাগতেছে। এখন একটু আলা বৃষ্টিটা কমলে ভালোই তো। দুই দুই দিন ধরে টানা বৃষ্টি, পূজার কাম কিছুই করতে পারতাছি না, কাপড় চোপড় ধোয়া দেয় সব রয়ে গেছে। এগুলো কিভাবে করবো? ঘরের কাজ তো একটু গুছায় গেছে করতেছি ঘরের ভিতরে, কিন্তু বাইরে তো ধোয়া দেয় কত কিছু রয়েছে, এগুলো কিভাবে করব? কারণ বৃষ্টি তো কমতেছে না। আমি যে চা বিস্কুটটা খাইয়া নেই, তারপর আবার তোমাদের সাথে কথা বলতেছি। এই যে আমরা এখন যাচ্ছি বাজারে, পাইকারি মার্কেটে, চৌরাস্তা যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব পাইকারি মার্কেটে কি কি পাওয়া যায়।
সব টুপিওয়ালা দেখি।
হুম মিছিল।
ছেলে পেলে
এই যে আমি আসছি আজকে পাইকারি মার্কেট। এই যে দেখেন পাইকারি মার্কেটের অবস্থা,
শাড়ি দুটো তিনটা শাড়ি চেঞ্জ করতে চাইছে।
এটা পুরোটাই পাইকারি মার্কেট। এখান থেকে সব পাইকারি জামা কাপড় বেচা কিনি হয়।
একটা প্রজাপতি বুঝছেন?
এক দোকানে কাতান শাড়ি নাই, জিজ্ঞেস তো।
কাতান আছে, কাতান আছে, কাতান, ওই যে কাতান।
এই যে পাইকারি মার্কেট থেকে অনেক জামা কাপড় নিলাম। এই যে মার্কেট থেকে আসা হয়ে গেছে বাড়িতে, আইসা খাওয়া দাওয়া করলাম। আর এই যে কি কি জামা কাপড় নিয়ে আসছি এটা তোমাদের সাথে পরে শেয়ার করব। পুজো পূজার শপিং কি কি করেছি সব কিছু একসাথে রেডি করে তারপরে তোমাদের সাথে দেখাবো।